নমস্কার বন্ধু, আপনাদের যদি স্কিনের এই সমস্যাগুলো থাকে, স্কিনের ফোলা, চুলকানো, দাঁত, তাহলে আপনি ব্যবহার করতে পারেন এই লুলিউইন ক্রিমটা, যেটা কম্বিনেশন আছে লুলিকোনাজল। এই লুলিকোনাজল ব্যবহারে আপনাদের অনেকেরই ওষুধ না খেলে সমস্যা হয়, সেই ওষুধ না খেয়েও আপনাদের শরীরের যে কোনো জায়গার চুলকানো এবং দাঁত এবং দাঁত সংক্রান্ত যে সমস্ত সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করা সম্ভব। এই লুলিকোনাজল ক্রিমটা এমনই একটা ওষুধ, যে ওষুধটা আপনি ব্যবহার করলে আপনার শরীরের যে কোনো জায়গার যত পুরনো দাঁত অথবা চুলকানি অথবা চুলকাতে চুলকাতে ফুলে ওঠা, এই সমস্যাগুলো থেকে আপনি অতি সহজে সমাধান পেতে পারেন। লুজোইনের সঙ্গে যদি আপনি এই ক্যান্ডিড বি লোশনটা একসঙ্গে মিলিয়ে ব্যবহার করতে পারেন, তাহলে আপনার দাঁত, চুলকানি অথবা চুলকে চুলকে ফুলে যাচ্ছে যে জায়গাটা, ওই জায়গাটার রেজাল্টটা আরও অনেক অনেক গুণ বেশি হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্ডিড বি এর দাম খুব বেশি নয়, তবু এই ক্যান্ডিড বি লোশন, এই লোশনটার সঙ্গে আপনি লুজোইন মানে লুলিকোনাজল ক্রিমটা যদি একসঙ্গে মিলান, একসঙ্গে মেলাতে হবে কিভাবে? আগে সর্বপ্রথম এই লুলিকোনাজল মলমটা একটুখানি হাতে নেবেন, তারপরে এখান থেকে 4 ফোঁটা অথবা 5 ফোঁটা দিয়ে দুটো একসঙ্গে মেলাবেন। মিলিয়ে আপনার যে চুলকানি জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে ব্যবহার করবেন। এই দুটো একসঙ্গে মেলালে আপনার একদম যে জায়গাটায় চুলকানি অথবা দাঁত আছে, সে দাঁত অথবা চুলকানি, সেই চুলকানিটা 100% কমে যাওয়ার সম্ভাবনা থাকে।
এবার এটাই আপনার ব্যবহারের পরে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কাজ কেমন হলো। আপনাদের যদি এই লোশন এবং মলমটা লাগিয়ে ভালো রেজাল্ট না আসে, তাহলে আপনি ব্যবহার করতে পারেন এই ফেক্সোফেনাডিন 180 mg ট্যাবলেটটা, যেটার ব্র্যান্ড নেম আছে লিনিফেক্স 180। এই লিনিফেক্সটা প্রত্যেক দিন রাত্রে আপনি একটা করে খেতে পারেন, যেটা খেলে আপনার শরীরের সমস্ত চুলকানি বা অ্যালার্জি দূর হয়ে যাবে।